মাস গেলে যে টাকা পাই তা খরচ করেই চলে যায়, সঞ্চয় করার মতো হাতে তেমন কোনো টাকা আর অবশিষ্ট থাকে না। যা কিছু থাকে তা দিয়ে বড় কিছু করা যাবে না, তাই প্রতি মাসে সঞ্চয় করা আর হয়ে ওঠে না। এ ধরনের বিভিন্ন কথা আমরা প্রায়ই শুনে থাকি। আপনার আয় এখন যতই থাকুক না কেন, আপনি যদি সিদ্ধান্ত নেন তাহলে এর মধ্যে থেকেও সঞ্চয় করতে পারেন। কিভাবে আপনি সঞ্চয় করতে পারেন সে সম্পর্কে সেরা পাঁচটি টিপস চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে নিয়মিত ট্যাক্স এবং পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই কোনো নতুন ভিডিও আসবে তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনার সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখানে যে পাঁচটি টিপস নিয়ে এখন আলোচনা করব তা হয়তো আপনি ইতিমধ্যেই শুনেছেন। আসলে সঞ্চয় করতে গেলে ঘুরে ফিরে কিছু বিষয়ই চলে আসে। সঞ্চয় করা আসলে অভ্যাসের বিষয়। আপনি নিয়মিত অন্যান্য কাজের মতোই সঞ্চয় করার অভ্যাস করুন। একবার যদি এই অভ্যাস হয়ে যায় তাহলে দেখবেন আপনার আয় অল্প থাকলেও তার মধ্যে থেকেই কিছু না কিছু সঞ্চয় করতে পারছেন এবং তা দিয়ে ভবিষ্যতে বড় একটা কাজ করতে পারছেন। যাই হোক, এবার আমরা টপ ফাইভ সেভিং টিপস সম্পর্কে চলুন জেনে নেই। প্রথমেই আপনার লক্ষ্য ঠিক করুন। কোনো কাজ শুরু করার আগে যদি লক্ষ্য ঠিক করা থাকে তাহলে তা অর্জন করতে অনেক সুবিধা হয়। তেমনি আপনি যখন সঞ্চয় শুরু করবেন তার আগে আপনার কিছু লক্ষ্য ঠিক করুন। আপনি দুইটি ভাগে এই লক্ষ্যকে ভাগ করতে পারেন, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী লক্ষ্য এক বছর বা তার কম সময়ের জন্য হতে পারে, যেমন কোথাও ঘুরতে যাওয়া, বাসার জন্য টুকিটাকি কিছু কেনা, ফ্রিজ বা টিভি কেনা বা কোনো দরকারি কাজ। আর দীর্ঘমেয়াদী লক্ষ্য হতে পারে আপনি পাঁচ বছর পরে সঞ্চয়ের টাকা দিয়ে কি করতে চান। যেমন হতে পারে আপনি ফ্ল্যাট বুকিং দিবেন বা প্লট বুকিং দিবেন, ছেলে মেয়ের উচ্চশিক্ষার জন্য টাকা দরকার হবে বা হজ করতে চান ইত্যাদি। আপনি যখন এভাবে আপনার লক্ষ্য স্থির করবেন তখন এই সময়ের জন্য মাসে কত করে জমাতে হবে তার একটা হিসাব আপনি পেয়ে যাবেন।
এবং এই টার্গেট সামনে রেখে প্রতি মাসে সঞ্চয় করতে থাকুন। তবে প্রথমে যদি সঞ্চয়ের পরিমাণ কমও হয়, তারপরেও হতাশ হবেন না। যা সঞ্চয় করতে পারছেন তা চালিয়ে যান। ভবিষ্যতে যখন আয় বাড়বে তখন সঞ্চয়ের পরিমাণ বাড়িয়ে দিলেই হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে টাকা সঞ্চয় করছেন তা এমন খাতে বিনিয়োগ করুন যে খাত থেকে সর্বোচ্চ রিটার্ন পাওয়া যাবে, তাহলে আপনি দ্রুতই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দ্বিতীয় টিপস হলো, উচ্চ হারে যদি কোনো ঋণ নেওয়া থাকে তাহলে সেই ঋণ পরিশোধ করুন। সঞ্চয়কৃত টাকা বিনিয়োগের আগে আপনার উচ্চ হারে কোনো ঋণ নেওয়া আছে কিনা তা নিশ্চিত হয়ে নিন। যদি উচ্চ হারে কোনো ঋণ নেওয়া থাকে তাহলে সঞ্চয়কৃত টাকা বিনিয়োগের পূর্বে ঋণের টাকা পরিশোধ করুন, তারপর সঞ্চয়কৃত টাকা বিনিয়োগ করুন। ধরুন আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করে সাত শতাংশ মুনাফা পাচ্ছেন, কিন্তু আপনি যে ঋণ নিয়েছেন তার উপরে বারো শতাংশ করে সুদ দিচ্ছেন। এখানে আপনি বেশি সুদ দিচ্ছেন পাঁচ শতাংশ। এই জন্য আগে আপনি লোন পরিশোধ করুন এবং পরে সঞ্চয়ের টাকা বিনিয়োগ করুন। তৃতীয় টিপস হলো, খুচরা টাকা আলাদা করে রাখুন। আপনি খরচের পর সঞ্চয়ের চিন্তা না করে আগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আলাদা করে ফেলুন, তারপর খরচ করুন। এতে দেখবেন প্রতি মাসে সঞ্চয় করতে পারছেন। যদি এভাবে সঞ্চয় করতে না পারেন তাহলে আপনি আরেকটি স্ট্র্যাটেজি নিতে পারেন। প্রতিদিন বাইরে থেকে বাসায় আসার পরে পকেটে যে খুচরা টাকা থাকবে তা আলাদা করে রাখুন, বা সপ্তাহে বাজার করে বাসায় এসে যে খুচরা টাকা থাকবে তা আলাদা করে রাখুন। এভাবে টাকা আলাদা করে রেখে মাস শেষে যে টাকা জমবে তা ব্যাংকে আলাদা অ্যাকাউন্টে জমা করে রাখুন বা একটা ডিপিএস করতে পারেন। এতে করে একটা নির্দিষ্ট সময় পর সঞ্চয়ের সাথে মুনাফা যোগ হয়ে ভালো একটা অঙ্ক পাবেন। চতুর্থ টিপস হলো, খরচের তালিকা তৈরি করুন। মাসে যে খরচগুলো করেন তা একটি খাতায় লিখে রাখুন। খাতায় লিখতে অসুবিধা হলে মোবাইলে অ্যাপস ডাউনলোড করে তাতে লিখে রাখুন। এভাবে কয়েক মাস নিয়মিত ছোট বড় যত ধরনের খরচ করছেন তা লিখুন। এবার লক্ষ্য করুন কোন খরচগুলো বেশি করেছেন বা কোন খরচগুলো না করলেও চলতো। এভাবে চিহ্নিত করে পরের মাস থেকে তা বাদ দিন বা কমিয়ে আনার চেষ্টা করুন। যদি দেখেন বাইরে রেস্টুরেন্টে বেশি খাওয়া হয়েছে, তাহলে তা কমিয়ে বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করুন।
এতে করে একদিকে আপনার খরচ যেমন কমবে, তেমনি অন্যদিকে স্বাস্থ্যও ভালো থাকবে। যদি দেখেন বাসা ভাড়া তুলনামূলক বেশি দিচ্ছেন, তাহলে যে এলাকায় বাসা ভাড়া কম ওই এলাকায় বাসা ভাড়া নিন। যাতায়াতে একটু বেশি সময় লাগলেও এতে করে আপনার যদি মাসে পাঁচ বা দশ হাজার টাকা সাশ্রয় হয়, তাহলে তা সঞ্চয় করতে পারবেন। শেষ টিপস হলো, বাড়তি আয় করার চেষ্টা করুন। আপনি এখন যে কাজ করছেন তার বাইরে অতিরিক্ত কাজ করে বাড়তি কিছু টাকা আয় করার চেষ্টা করুন। আপনি যদি পড়ালেখা করেন তাহলে ফ্রিল্যান্সিং করতে পারেন বা আপনার পছন্দ মতো অন্য কাজ করে বাড়তি আয় করতে পারেন। আর আপনি যদি চাকরি করেন তাহলে অফিস থেকে বের হয়ে কিছু করার চেষ্টা করুন। বন্ধের দিন চেষ্টা করুন সময়টাকে কাজে লাগাতে। এভাবে অতিরিক্ত কাজ করে যে বাড়তি টাকা আয় করবেন তা সম্পূর্ণটাই সঞ্চয় করুন। আজ তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ।